হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আমি আজকে আমাদের যে ছাদে যে আমাদের ফুল বাগানগুলো আছে সেখান থেকে আজকে আমি আমাদের ফুলগুলো তুলব। সকালে আমাদের যে ঠাকুর পূজা হয়, ঠাকুর পূজার জন্য ফুলগুলো আমি এখন তুলব। তা আপনাদেরকে এখন আমি সরাসরিভাবে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে আমি আমার ফুলগুলো, আমাদের গাছের যে ফুলগুলো আছে তো কিভাবে আমি তুলি এবং কি কি গাছ আছে আমি তা আপনাদেরকে সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি সবাই আমার সাথেই থাকবেন ও চ্যানেলটির পাশেই থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং প্রত্যেকেই প্রত্যেকের বাসার ছাদে অবশ্যই ফুল গাছ লাগাবেন। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে এখনই ফুলগুলো তুলতে যাব। তো আশা করি সবাই সাথেই থাকবেন এবং পাশেই থাকবেন। চলুন। তো দেখুন বন্ধুরা, এ হচ্ছে গন্ধরাজ ফুল। আমি এই যে ফুলটা তুলছি, এটি হচ্ছে হচ্ছে জবা গাছ। এগুলো হচ্ছে হলো সাদা জবা গাছ, জবা ফুল গাছ। বন্ধুরা, এটি হচ্ছে একটি জবা, মিনি সাইজের যে জবা ফুলটি আছে, মিনি মিনি জবা বলে। বন্ধুরা, এটি হচ্ছে হলো জবা ফুল। হুম। কি ঢুকলা। বন্ধুরা দেখুন আমি কিভাবে ফুলগুলো তুলছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে নীল ফুলটি, এই ফুলটির নামটি হচ্ছে হচ্ছে আপনার নীলকণ্ঠ ফুল। তো আমি এখন এই নীলকণ্ঠ ফুলটিকে তুলব।
আপনারা কে বা কারা কোথা থেকে ভিডিওটি দেখবেন তা আমাকে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলো মানে হলুদ জবা। এই যে দেখুন বন্ধুরা, আমাদের আরও নীলকণ্ঠ ফুল আছে। তো আমি একে একে তুলছি। তো আমি আবারও বলছি, যারা যারা বাড়ির ছাদ আছে বা খোলামেলাভাবে পড়ে আছে সেখানে আপনারা ফুল গাছ লাগাতে পারেন। এই বাগানটি আমার মা বাবা অনেক কষ্ট করে এই পর্যন্ত এনেছে, সাথে আমিও ছিলাম তাদের সাথে। তো দেখুন বন্ধুরা, এই যে আমি আমার ওই বাগানের মাঝখানে আমি আছি। তো আমি এই ফুলগুলো তুলছি। তো আপনাদের কাছে কেমন লাগছে যে এই ছাদের এই ভোরের আলো ফুটতে না ফুটতেই ফুল গাছের মধ্যে ফুল গাছ থেকে তাদের মন্দির মানে ঠাকুর পূজার জন্য, হিন্দু সম্প্রদায়ের যে ঠাকুর পূজা আমরা করে থাকি, তো তার জন্য আমরা এই ফুল গাছটি কষ্ট করে লাগাই। তো আমরা এই সকালবেলা এই ফুল গাছটিকে তুলি, ফুল গাছটিকে লাগাই, সে আস্তে আস্তে বড় হয়। তার পরিচর্যার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ গাছগাছালি আছে। তো সাথে সাথে এই গাছগুলোর পরিচর্যাও করতে হয়। তা আমার বাবা মা অনেক কষ্ট করে তা করে। আমার নিজের চোখেই দেখা যে আমার বাবা মা কি কষ্ট করে এই গাছগুলাকে এই পর্যন্ত তুলে নিয়ে এসেছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ফুলটিকে, এটি হচ্ছে কাঠমালতী ফুল। তো দেখুন বন্ধুরা, কি কষ্টদায়ক, তারপরও তো তুলতে হবে, কিছু করার নেই। একে একে আস্তে আস্তে করে তুলতে হয় এই ফুলটিকে, কারণ এই গাছের ঠালগুলা একদমই নরম থাকে। একটি টান দিলে পুরো গাছের যে ঠাল বলে মানে ডাল, সেই ডালগুলা ভেঙে যায়। তো আমাকে খুবই সতর্কতাভাবে ফুলগুলো তুলতে হচ্ছে। তো আমি ফার্স্ট টাইম এরকমভাবে ভিডিওটি তৈরি করছি আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ফুলটিকে, এটি হচ্ছে কলমি ফুল। তো আমি এগুলো এখন তুলব, এগুলো ফুটে যাবে কিছুক্ষণের ভিতরে।
যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জবা ফুল গাছ। এখানে যা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই হচ্ছে জবা গাছ। অনেকের ধারণা থাকতে পারে বা মনে প্রশ্ন থাকতে পারে যে এগুলা কি গাছ ভাই? এগুলা হচ্ছে সবই ফুল গাছ, যা আপনার বাড়ির, আমি তো ভিডিওতে বললাম যে আপনাদের পরিবেশের বাড়ির আঙ্গিনার ছাদগুলোকে পরিষ্কার রাখার জন্যই এই ফুল গাছটিকে লাগানো হয়। তো আমরাও এই বাগানটি তৈরি করি। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছটি, এই যে ঝাউ বনের মতন এই যে গাছটিকে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কলমি ফুল গাছ, হলুদ কালারের কলমি ফুল। তো এই যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পদ্ম ফুল গাছ। এই যে গাছটিতে এখনও কলি দেখতে পাচ্ছেন, ফুলের যে কলি, এখনও ফুলটি ফোটেনি। তো এই ফুলটি ফুটবে কালকে। তো এই ফুলটির নাম হচ্ছে হলুদ কলমি ফুল। এই যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ফুল গাছটি হচ্ছে লাল লাল মিনি সাইজের জবা গাছ। আপনারা এই যে এই গাছটিকে দেখতে পাচ্ছেন, এই যে বাতাসের এই অতি সুন্দর বাতাসের কারণে এই গাছটি যে দুলছে, এটি হচ্ছে লাল লাল জবা। এই ফুলটি ফুটলে অনেক সুন্দর লাগে দেখতে। এই যে গাছটিকেও দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি জবা ফুল গাছ। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এটিও একটি পদ্ম ফুল গাছ। তো এটিও একটি জবা ফুল গাছ। এখানে যা যা আছে সব কিছুই জবা ফুল।
আর তো সেই না গেন্দা ফুল গাছ বইরাও বইনা থুয়ে যাই সাতটা। এরকম হইতে ওই যে আরো সাতটা অবস্থা।
কি জানি দিদা। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের ফুলের বাগানের ফুল তোলার ভিডিও। নিত্য নিত্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন এবং চ্যানেলের পাশে বেল আইকনটি অন করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে। আমি বিদায় নিচ্ছি। আমি অর্ণব চক্রবর্তী। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছাদের, আপনাদের বিল্ডিংয়ের যে ছাদ আছে, ছাদগুলাকে কিভাবে ফাঁকা রাখা না যায়, তার জন্যই ছাদকে একটি সৌন্দর্যময় পরিবেশকে উপহার দেওয়ার জন্যই আমার আজকের এই ব্লগটি আপনাদের জন্য তৈরি করা, যা আপনাদের প্রত্যেককেই করা উচিত আমি মনে করি। তো আপনাদের সকলকে উদ্দেশ্য করে বলা, যাদের বাসার ছাদ ও এখনও খালি পড়ে আছে, তারা খালি না রেখে তাদের বাড়ির আশেপাশের যে ঠিকানাগুলো আছে তা পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনারা অবশ্যই ফুল গাছ লাগান এবং আপনাদের বাগানটিও দেখতে অনেক সুন্দর লাগবে। তো আপনার বাড়ির আশপাশগুলো অনেক পরিবেশ লাগবে। তো এই চমৎকার পরিবেশের মাধ্যমে আমি ছিলাম অর্ণব। তো আমার ইউটিউবের চ্যানেল হচ্ছে অর্ণব ব্লগ। আশা করি সবার কাছে ভালো লেগেছে ভিডিওটি। যারা যার ফুলের বাগান পছন্দ তারা অবশ্যই এই ফুলের জন্য এবং আমার এই কষ্ট করে ভিডিওটি তৈরি করার মাধ্যমে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা আমি করেছি বলে আমি মনে করছি। তো আমি এই পর্যন্তই আজকের জন্য থেকে বিদায় নিচ্ছি। আমি অর্ণব চক্রবর্তী। তো আমি আপনাদের থেকে আজ এই পর্যন্তই এতটুকু দিয়ে বিদায় নিচ্ছি। তো আমি আপনাদেরকে আরেকটু দেখাতে চাই যে আমাদের ফুলের বাগানের কিছু গাছ আছে যেগুলো হচ্ছে জবা ফুল গাছ। তা আমি আপনাদেরকে একটু হলেও একটু দেখাতে চাই, একটু ক্লোজ করে আমি একটু দেখাতে চাই। তো চলুন।